বাংলাদেশের মানুষদের কি কোনো মায়া দয়া নেই? কিভাবে পারলো এমন একজন নিষ্পাপ শিশুর কাছ থেকে উপহার পাওয়া প্লটটা নিয়ে নিতে? বেচারা কত কষ্ট করে মুজিব সিনেমাটা করলো, এবং যেহেতু জাতির আব্বার ক্যারেক্টারে অভিনয় করেছেন তাই তাহার সম্মানে তিনি পারিশ্রমিক হিসেবে নিয়েছেন মাত্র এক টাকা। যদিও তার অভিনয় দেখে অনেকেই তখন বলেছিলেন,
चले एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।
মানে আরেফিন শুভ পঞ্চাশ পয়সা বেশি নিয়েছে। এটা কোনো কথা বলেন? যেই বেচারা এই মুজিব সিনেমায় অভিনয় করার সময় নিতম্বের ঘাম মাথায় তুলে অভিনয় করলো, তার সেই অভিনয়ই নাকি ভালো হয়নি। আপনারা জানেন এ কথা শোনার পর আমি কতদিন নির্ঘুমে কাটিয়ে দিয়েছি? অবশ্য রাতে ঠিকই নাক ডেকে ঘুমিয়েছিলাম। অনেকে আবার আরেফিনের এক টাকা পারিশ্রমিক নেওয়ার সরলতা দেখে আরেফিনের ফ্যান হয়ে যায়, কিন্তু হুঁশ তো তখন উড়ে যায় যখন খবর আসে যে সরকার তাকে দশ কাঠা প্লট দেওয়ার ঘোষণা দেয়। তখন তার ফ্যানরা বলে,
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
পরবর্তীতে চুক্তি অনুযায়ী আরেফিন টাকা পরিশোধ করলেও সময়ের কারণে রেজিস্ট্রেশন করতে পারেনি এই বেচারা। ছাত্রজীবনে আমরা বলতাম, স্যারে ক্লাসরুম থেকে গেছে, আমাগো পড়াশোনাও নিয়ে গেছে। ঠিক তেমনইভাবে শেখ হাসিনা দেশ থেকে ভাগছে, তো বেচারার প্লটটাও ভাগছে। একটা পছন্দের জিনিস হাতে পাওয়ার পরে যখন ওই জিনিসটা আবার কেড়ে নেওয়া হয় তখন খুব কষ্ট লাগে রে ভাই। নিশ্চয়ই এখন বদ্ধ করে আরেফিন বেচারা এভাবে কাঁদছে। নিষ্পাপ আরেফিন শুভ কত ভালো ভালো মুভি করে দর্শকদের মনে জায়গা নিয়েছিল, এখন দর্শকদের মনের জায়গাটাও পেল না, সরকারের দেওয়ার জায়গাটাও পেল না। যাকে বলে আমও গেল, সাথে সাথে ছালাটাও গেল। অনেকে তো এখন এটাও বলতেছে যে পারিশ্রমিক হিসেবে চেকের মাধ্যমে যেই এক টাকা দেওয়া হয়েছে সেই এক টাকাও যেন ফেরত নেওয়া হয়। তবে ফেরত কিভাবে দিবে, এক টাকা তো মনে হয় খরচ করে ফেলছে। তবে সুশীল সমাজের দাবি তার থেকে এসব কেড়ে নেওয়াটা অন্যায়, সে এসব তার অভিনয়ের প্রতিদানে পেয়েছে, তাকে তার প্লটটা ফিরে দেওয়া হোক। তো আমি সেই সুশীল লোকদেরকে বলতে চাই, ভাই আপনাদের কাছে আর কত তেল আছে এরকমভাবে তেলবাজি করার জন্য? যেই লোকের অভিনয় সুন্দর হয়নি তাকে আবার কিসের প্রতিদান? আর এসব প্লট কারোর বাপের না যে যাকে তাকে দেওয়া যাবে, এসব জনগণের। তাই এত নাক গলায়েন না। যেই তেল আপনাদের কাছে আছে সেই তেল দিয়ে ডিমবাজি করে খান, নিজেদেরই ভালো লাগবে। দুষ্টু কোথাকার। তো আজ এ পর্যন্তই। আরেফিন শুভকে নিয়ে দুষ্টু ভাইয়ের দুষ্টু কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক এবং শেয়ার করুন, আর এরকম ভিডিও পেতে দুষ্টু ভাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।